Back to my channel Niva daily lifestyle. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর ভাজে ভাইয়ের তো লক্ষ্মী পুজো হয়ে গেল। আর লক্ষ্মী পুজো পরের দিন এই যে আমার দিদি, আমরা তো বাড়ির সবাই এসেছি, সব বোনেরা এসেছি। এই দেখো তরকারি কুচাতে বসে গেছি, কত কিছু বোনাতে হচ্ছে। এইগুলো আমার কাকিমা, এই যে আমার দিদি, আমার কাকিমা, সবাই মিলে তরকারি কুচাচ্ছে। অনেক অনেক তো বোনাতে হয়, সবাই মিলে না লাগলেও তো হবে না। আমি তো সবাইকে মুড়ি দিতে বসে গেছি। মুড়ি তরকারি বোঁদে ঘুগনি করা হয়েছে। সব ভাই বোনরা সব খেতে বসে গেছে। এই যে রাজা ভাইয়ের ছেলে, বোনপো, এই যে বোনঝি, সবাই এখন মুড়ি খাচ্ছে। আমাদের ছোটিও আছে। বুনজিরা খেতে বসেছে, আগে বাচ্চারা খাচ্ছে, তারপরে বড়রা খাবে। এইদিকে বুনি কাটছে পনির, পনিরের তরকারি হবে। সকালটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ঢাকা নিয়েছে। দেখো সব রকম তরকারি কুচিয়ে রেখেছে, রাঁধুনি রান্না করছে। এইটা হচ্ছে নবরত্ন করছে, আর একটা পনিরের তরকারি ফুলকপি দিয়ে। আমাদের এখন ঘট বিসর্জন হয়ে গেল, বামুনে ঘট বিসর্জন করছে এখন। ঘট বিসর্জন করে চলে এলো। প্রসাদগুলো সব মাখিয়ে নিয়েছি, মাখিয়ে সবারই হাতে হাতে প্রসাদ দিয়ে দেবো এখন। পুজোটা আমাদের খুব ধুমধাম করেই ভাই করে, যেমন বিয়ে বাড়ির মতন কুটুমজন আসে, তেমন সবই কুটুমজন আসে প্রচুর। আনন্দও হয়, খুব ভীষণ আনন্দ হয়। দিদিরা, বোনপো, বোনঝি সবাই আসে। বোনঝির জামাইও এসেছে। অনেক অনেক কুটুম এসছে, পিসি এসছে, পিসির মেয়ে, অনেকজন এসছে, দিদারা এসেছে। এটা হচ্ছে দিদা।
সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এই যে ভাত খেতে বসে গেছে বুঞ্জিরা, এই যে বুঞ্জির বর, বুঞ্জি, আমাদের ছোট্টি বড় মেয়ে সবাই বসেছে একসঙ্গে। রান্নাও তো রাঁধুনি আমাদের খুব ভালো রান্না করে। কত লোকজন খাচ্ছে দেখো। এই যে পাড়ার সবাইকে খেতে বলেছে, পাড়ার অনেক লোক খায়, তাও তিনশো মতন লোক খায়। ভাইয়ের বউ খেতে দিচ্ছে, ভাইয়ের বউ পায়েস দিচ্ছে সবাইকে। এটা হচ্ছে ভাইয়ের বউ, একটাই বউ হয়েছে ভাইয়ের, একটা ভাইয়ের খালি বউ হয়েছে, আর বিয়ে হয়নি। এইটা হচ্ছে পাড়ার কাকিমা ভাত দিচ্ছে, আর একটা এই যে পাড়ার কাকিমা শাক দিচ্ছে। এই যে আমাদের ভাই, ভাই দিচ্ছে নবরত্ন। এটা আমার বোনের জামাই ডাল দিচ্ছে, চাটনি দিচ্ছে, পাঁপড় দিচ্ছে, পায়েস, মিষ্টি দিচ্ছে কাকিমা, ভাইয়ের বউ পায়েস দিচ্ছে। সব রকম করেছে, দই করেছে, মিষ্টি করেছে, পায়েস করেছে, দই দিচ্ছে। ভাই পুজোটা খুব ধুমধাম করে করে প্রতি বছর। এই নিয়ে ন দশ বছর হয়ে গেল পুজো করা। খুবই সুন্দর করে পুজোটা হয়, খুব ভাল লাগে। অনেক অনেক লোকজন, গ্রামের লোকরাও সবাই আনন্দ করে, আমরাও আনন্দ করি। এই যে আমরা খেতে বসেছি, বনে বনে এই যে খেতে বসে গেছি, আমি, আমার বোন, কাকার মেয়ে রিঙ্কু। দেখো এই দেখো রিঙ্কু বসেছে, আমি বসেছি। তোমরা রিঙ্কুকে অনেকেই চেনো। আমার দিদি বসেছে পাশেই। এখন আমরা, এটা হচ্ছে আমার পিসির মেয়ে রেখা দিদি, হাই করছে তোমাদেরকে। এটা আমার দিদি, আমার সেজো দিদি। আমি ছোট, আমার এটা সেজো দিদি। ওর বিয়ে হয়েছে ধানবাদ। আমরা সন্ধ্যেতে চলে গেছি ঠাকুরতলায়, আমাদের গ্রামের দুর্গাতলায়। দেখো দুর্গাতলাটা ভীষণ সুন্দর আমাদের, অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা, মনে হচ্ছে বসে থাকি, সুন্দর লাগছে। এই দেখো পিসির মেয়ে, এই দেখো কাকার মেয়ে, বোনরা, এই যে আমার দিদি, সেজো দিদি, এই যে রিঙ্কু আমার বোন, ছোট্টি তো ঘুরে বেড়াচ্ছে। দেখো মন্দিরটা ভীষণ সুন্দর, মনে হবে বসে থাকি, বসলে মনটা খুব আনন্দ হয়, খুব ভালো লাগে।
দারুণ মন্দিরটা দেখতে, বিরাট বড় মন্দির আমাদের। ছোটি তো ঘুরে বেড়াচ্ছে, ছোটি তো ভীষণ ভালো লাগছে এখানে। ছোটি দেখো সিংহটার গায়ে হাত বুলাচ্ছে, দেখেছো? সন্ধে হয়ে গেছে তো অনেকজন সন্ধে দিতে আসছে, ঠাকুর থানে সন্ধে দিতে আসছে। সিংহটা দেখো, ছোটি হাত বোলাচ্ছে। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর বড় করছি না। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর শুতে চলে এসেছি। খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন? Tata, good night.